এবার নির্বাচন কমিশন এবং তৃণমূল তাদের মধ্যে কি সেটিং চলছে দেখুন। 5 নম্বর দমদম রোড, সমস্ত পল্লীবাসীদের অনুরোধ করা হচ্ছে যে সর্বমঙ্গলা স্কুলে সেখানে যেহেতু ভোট চলছে, ভোট প্রক্রিয়া চলছে, তাই নির্বাচন কমিশনের নির্দেশ 1 নম্বর বোতাম টিপে তৃণমূলকে ভোট দিতে নির্বাচন কমিশনের নাকি নির্দেশ।
নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, পাড়ায় সর্বমঙ্গলা স্কুলে আপনার ভোট হচ্ছে, বুথ ফাঁকা আছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আপনি গিয়ে ভোট দিয়ে আসুন। 1 নম্বর বোতাম টিপে আপনি আপনার মূল্যবান ভোটটা প্রয়োগ করে আসুন। 5 নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, আপনারা গিয়ে আপনার ভোট কেন্দ্রে গিয়ে আপনার ভোট প্রয়োগ করে আসুন। বুথ ফাঁকা আছে, 1 নম্বর বোতাম টিপে আপনি আপনার ভোটটা প্রয়োগ করুন।
বুঝতে পারছেন তৃণমূল এবং নির্বাচন কমিশনের মধ্যে কি সেটিং কাজ করছে, তাদের মধ্যে সেটিং তত্ত্ব কাজ করছে। আর যদি নির্বাচন কমিশনের এবং তৃণমূলের মধ্যে সেটিং তত্ত্ব না হয়, তাহলে কলকাতা উত্তরে 2 নম্বর ওয়ার্ডের ব্লক তৃণমূল সভাপতি যেভাবে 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 সংবিধানের গালে কষিয়ে চড় মেরেছে এবং সংবিধানের নাকের ডোগায় যেভাবে সংবিধানের অপপ্রচার করছে, নির্বাচন কমিশনের নাকের ডোগায় যেভাবে যেভাবে তারা মাইকিং করে বিধিনিষেধ, যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের বিধি নিষেধকে অগ্রাহ্য করে তারা যেভাবে অপপ্রচার করছে, মাইকিং করছেন, লাউডস্পিকার করছেন, তো এ তো ভোটাররা ভাববে যে কিসের ভোট। নির্বাচন কমিশন এবং তৃণমূলের মধ্যে কি সেটিং, তাদের মধ্যে বোঝাপড়া। নির্বাচন কমিশন কি এখানে ঘুষ খেয়েছে, টাকা খেয়েছে? আর যদি না হয়ে থাকে এখনও পর্যন্ত 2 নম্বর ওয়ার্ড, কলকাতা উত্তরে 2 নম্বর ওয়ার্ডের যে তৃণমূল ব্লক সভাপতি, তিনি যেভাবে নির্বাচনী বিধি লঙ্ঘন করে যেভাবে অপপ্রচার করছেন, নির্বাচন কমিশন নাকি আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন সমস্ত ভোটার যাতে 1 নম্বর বোতাম টিপে ভোট দেয়। অর্থাৎ যে সমস্ত অবুঝ ভোটার রয়েছেন, যারা যারা বোঝেন না বিষয়টা, একদমই বোঝেন না, তারা ভাবছেন নির্বাচন কমিশনের তো নির্দেশ, যারা লক্ষ্যের ভাণ্ডার নিয়েছেন, যারা স্বভাবে নিয়েছেন, যারা অভাবে নিয়েছেন, সেই সমস্ত ভোটারদের প্রভাবিত করাচ্ছে এইভাবে। নির্বাচন কমিশন কি কাঠপুতুল? ভারতবর্ষের একটা ভোট হচ্ছে, এটা লোকসভা ভোট নাকি পঞ্চায়েত ভোট? নির্বাচন কমিশন যারা ভোট পরিচালনার দায়িত্বে থাকেন, সেক্ষেত্রে পঞ্চায়েত ভোট হলে পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন তারা যেভাবে যেভাবে দালালি করে থাকেন, আবার দেখা যাচ্ছে লোকসভা ভোটে ভারতের নির্বাচন কমিশন যারা ভোটটা পরিচালনা করছেন তারাও দালালি করছে, তৃণমূলের দালালি। অর্থাৎ রাজ্য সরকার তার ক্ষমতা কত দেখুন, তারা বড় বড় সংস্থা যারা ভোট প্রক্রিয়ার দায়িত্বে রয়েছেন, সেটা পঞ্চায়েত ভোটের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন তাকে দালালি করতে বাধ্য করেন, আবার এক্ষেত্রে ভারতের নির্বাচন কমিশন তাদেরও দালালি করতে বাধ্য করাচ্ছেন। নাহলে নির্বাচন কমিশন এখনও পর্যন্ত কি তাকে গ্রেপ্তার করতে পেরেছেন? নাকি নির্বাচন কমিশনের কাছে এই তথ্য নেই? তথ্য সরবরাহ করলাম আমরা। নির্বাচন কমিশন যদি দালালি করে না থাকেন তাহলে অবিলম্বে এটাকে গ্রেপ্তার করা হোক। কলকাতা উত্তরে 2 নম্বর ওয়ার্ডের তৃণমূল ব্লক সভাপতি তিনি মাইকিং করে, লাউড স্পিকার করে যেভাবে ভোটারদের প্রভাবিত করাচ্ছে, ওই এলাকায় যে বিশিষ্ট বুথ রয়েছে ওই বুথে ভোট বাতিল করা হোক অবিলম্বে। চ্যাংড়ামো হচ্ছে, নোংরামো হচ্ছে, ফাজলামির একটা লিমিট থাকা দরকার। আসলে পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে না এখানে কোনো ফিল্মের শুটিং হচ্ছে বোঝা যাচ্ছে না। কখনো অ্যাকশন, কখনো পুরো নির্বাচন দপ্তরের সাথে, নির্বাচন কমিশনারের সাথে, নির্বাচন কমিশনের সাথে পশ্চিমবঙ্গ সরকারের যে বোঝাপড়া, তাদের যে একটা চুক্তি, তাদের মধ্যে যে সেটিং তত্ত্ব, এইসব তো প্রমাণিত। আর যদি না হয়ে থাকে নির্বাচন কমিশন তাদের গ্রেপ্তার করুক, অবিলম্বে গ্রেপ্তার করুক। যদি নির্বাচন কমিশনের কাছে কোনো তথ্য না থাকে, আমরা সেই তথ্য সরবরাহ করলাম। আর দেরি নয়, আর দেরি নয়। নির্বাচনের দিন যেভাবে নির্বাচনের বিধি নিষেধ, সেই নিষেধে বুড়ো আঙুল দেখে নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করে এইভাবে মাইকিং করে, লাউড স্পিকিং করে, লাউড স্পিকারের মাধ্যমে ভোট প্রচার হচ্ছে, ভোটারদের প্রভাবিত করা হচ্ছে এবং বলা হচ্ছে যারা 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 অবুঝ ভোটার, যারা শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের টাকাতেই জীবন জীবিকা চালাতে চান, কন্যাশ্রী রূপশ্রীতে জীবন কাটিয়ে দিতে চান, তাদের তো প্রভাবিত করা হচ্ছে। বলছে যে প্রচার করা হচ্ছে নির্বাচন কমিশনের নির্দেশ, 1 নম্বর বোতাম টিপে তৃণমূলকে ভোট দিন। ওই এলাকায় কিন্তু ভোট প্রক্রিয়া বাতিল করা এবং অবিলম্বে ওই তৃণমূলী নেতা এবং তার টিমকে জেলবন্দি করা হোক, জেলবন্দি করা হোক। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভি 15 বা ওয়েস্ট বেঙ্গল টিভি 15-এ। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন যে পশ্চিমবঙ্গের ভোট নাকি পশ্চিমবঙ্গে ভোটের নামে চুগলিবাজি ধাপ্পাবাজির খেলা চলছে। নির্বাচন কমিশন, পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন যেভাবে ভোট বানচাল করে থাকে, একতরফা ভোট করিয়ে থাকে পঞ্চায়েত ভোটের ক্ষেত্রে, ভারতীয় নির্বাচন কমিশন তারাও কি এই লোকসভা ভোটে তাদের গাফিলতি, তাদের নিষ্ক্রিয়তা দেখাচ্ছেন? তাদের সক্রিয়তা কোথায়? নমস্কার।